আমার জীবনের সর্বশ্রেষ্ঠ কালেকশন, ঠিক আছে, যে একদম সীমিত দামের ভিতর দিয়ে দেবো। আর আমার মনে হয় যে এরকম গরু, ঠিক আছে, আপনার বাংলাদেশের ভিতরে খুব একটা কেউ দেখাইতে পারছে এরকম গরু, এত পার্সেন্টের গরু।
আমি নিজেও তো অনেকদিন এই ধরনের গরু দেখি না।
জি জি, আসলে এত হান্ড্রেড পার্সেন্ট গরু, ঠিক আছে, যারা শখ করে যারা পাঁচ সাত লাখ টাকার গরু বানাবে তাদের জন্য আর কি এই গরুগুলা।
শখ করে যারা গরু বানাবে তাদের জন্য মূলত এই গরুটা অনেক হাই কোয়ালিটি একটা গরু।
জি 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 যে একদম হাই কোয়ালিটি গরু এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ আবার ক্যাশ অন ডেলিভারিও থাকবে।
জি জি, সারা বাংলাদেশ আবার ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। মানে এত এরকম সুযোগ সুবিধা আমার মনে হয় না কেউ দিয়ে গরু বিক্রি করবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, গরু সে দেখবে, দেখে যদি পছন্দ হয় দরদাম হলে পারে সে গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করে দিলে গরু তার বাসায় আমরা পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকাজে গরুহাটে আছে, তার পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই কেনা বেচা করে থাকেন,
জি জি, আমি মানে যখন যেটা আমার কাছে আছে হাতে বাঁধে আর কি, যে কোয়ালিটি ভালো মনে হয় যে একটা মানুষ নিয়ে গিয়ে যাতে পারলে যাতে লাভবান হতে পারে, সেই গরু আমার কাছে বাঁধলে আমি কিনে নিয়ে আসি নিয়ে আসি জি বকনা হোক দুটাই আমি কালেকশন করি আর কি।
মানে যেটা কোয়ালিটি ভালো মনে হয় সেটা শাড়ি হোক বা বকনি হোক। আর আপনি তো অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকেন।
জি জি, আমি হচ্ছে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, গরু সে দেখবে, দেখে যদি পছন্দ হয় দরদাম হলে পারে সে গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করে দিলে গরু তার বাসায় আমরা পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসতে পারবো। আর হচ্ছে ধরেন যে যারা প্রবাসী আছে তাদের জন্য সুযোগ সুবিধা, যারা দেশে তারা সরাসরি আসে নিলে পারে আমার মনে হয় সবথেকে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি চারটা গরু দেখাবো, খুবই হাই কোয়ালিটির গরু, মানে আমার জীবনের শ্রেষ্ঠ কালেকশন একটা ফ্লেকভি দেখাবো আর তিনটা সায়ালের সার দেখাবো, ঠিক আছে। আমার মনে হয় যে এত কম দামে ফ্লেকভি আর এত পার্সেন্টের ফ্লেকভি এর আগে কখনো কেউ দেখাতে পারছে, মানে বাংলাদেশে আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার হান্ড্রেড ফ্লেকভির একটা ষাঁড় বাচ্চা, আসলে আমার জীবনের ভাই সর্বশ্রেষ্ঠ কালেকশন, ঠিক আছে। এরকম গরু আমি এর আগে কখনো কালেকশন করি নাই, ঠিক আছে।
আমিও তো মনে হয় এরকম গরু অনেক দিন ধরে দেখি না।
দেখছেন আপনার মাথা দেখেন,
আমি তো এসে দেখে আমি নিজেও বলতেছি কি গরু এটা, সে একটা কালেকশন,
যে যে আসলে এরকম গরু খুব কম পাওয়া যায়, যে ব্রাউন কালার ফ্লেকভি, দেখেন মাথাটা একেবারে ছোট, যে যে মাথা, এরকম মাথার গরু আমার মনে হয় না যে মনে করেন জগৎ তো দুই তিন মাসের ভিতরে কেউ দেখাইতে পারছে, যে এত ছোট মাথা, দেখেন ঠোঁটটা গোলাপি আর দেখেন চোখের পাপড়ি পর্যন্ত গোলাপি, ঠিক আছে।
এত ছোট মাথা, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
হ্যাঁ মানে হান্ড্রেড ফ্লেকভি তাকে বলে।
পাগুলো দর্শক দেখেন, পাগুলো তো অনেক মোটা
যে পাগুলো দেখছেন প্রচুর পরিমাণে পা মোটা, ঘাটটা দেখেন একেবারে ছোট, আর ভাল্লুকের মতো, যে কেউ মনে করেন সরজমিনে দেখলে পারে মনে করে যে একটা ভাল্লুকের বাচ্চা, ঠিক আছে। মানে মানে এত পরিমাণ যে মানে হান্ড্রেড ফ্লেকভি আর কি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
জি জি যে গলাটা দেখেন প্রচুর গলাটা মোটা, দেখেন কানটা দেখছেন, কানের ভিতরে পশম কত ছোট ছোট কান, আর কানের ভিতরে পশু পশম অনেক পশম।
গরদানটা অনেক মোটা
মানে এই গরুগুলো আসলে ভিডিওর থেকে সরজমিনে দেখলে আমার মনে হয় যে বেশি পছন্দ হবে, মানে ভিডিও তো আসলে কম বেশি দেখা যাইতে পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
তবে আমার মনে হয় যে এরকম গরু মানে অগত্য মনে করেন দুই তিন মাসের ভিতরে কেউ দেখাতে পারছে না, বাংলাদেশে খুব কম পার্সেন্ট কম এরকম পাওয়া যাবে এত পার্সেন্টের গরু।
দামটা কেমন রাখছেন এটার?
তার দাম থাকবে একদম সীমিত দাম, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
অনেক বড় খামার হলে তো আড়াই লাখ তিন লাখ টাকার গরু বলে দিত
যে এইসব গরু মানে বড় বড় খামার হলে মনে করেন আপনি আড়াই লাখ তিন লাখ টাকা নিচে কেউ চাবে না, ঠিক আছে। আমাদের আসলে ছোট খামার তো অত বেশি দাম চাওয়া লাভ নেই। যারা শখ করে যারা গরু পালবে, যে বেশি গরু পালবে না, একটা দুটা গরু পালবে, এক বছর পরে যারা পাঁচ সাত লাখ টাকা গরু বিক্রি করার আর কি চিন্তা ভাবনা করে, তাদের জন্য আর কি এই গরু মানে শখিন গরু আর কি। এটা দেখছেন মানে খুব শান্ত গরু।
মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
যে বাচ্চার কোয়ালিটিটা দর্শকদের দেখান, যে যে আপনার দেখেন মাথাটা ছোট মাথা, দেখেন থুতনির কাছ থেকে কম্বল ছড়ে হয়েছে, আপনার একেবারে নাভি পর্যন্ত চলে গেছে, আর হালকা একটা চুট আছে, আর ডাবল বডির বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার আট মাস প্লাস মাইনাস।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি জি নাভি কম্বল আল্লাহর রহমতে সব দিক দিয়ে স্কোয়ার। আর তিনটা গরুর আমি একটা প্যাকেজ করছি, আর প্যাকেজ যদি কেউ একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আছে ফ্রি থাকবে আর কি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে যেখানেই নিক।
হ্যাঁ তিনটা, জি জি যেখানে নিক বাংলাদেশের যে প্রান্তে নেবে তিনটা করে একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, যদি একটা দুটা নেয় তাহলে গাড়ি ভাড়া তাকে নিজেকে দিয়ে নিয়ে যেতে হবে।
কম্বলটা দামভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের প্রথমটা।
জি জি আপনারা লট রাখছি বাহাত্তর হাজার টাকা করে পার পিস।
আর লটটা রাখছেন কত? বাহাত্তর হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি হ্যাঁ চলেন দেখান।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই। লটের দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম বাহাত্তর হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা আপনার হান্ড্রেড বিটের সায়লের ষাঁড় বাচ্চা। বাচ্চার মাথাটা একেবারে দেখেন ছোট মাথা একদম, মানে হান্ড্রেড যে কোয়ালিটি গরুগুলো যে মাথা থাকে একেবারে ছোট মাথা, দেখেন থুতনির কাছ থেকে কম্বল চলে হয়েছে, একেবারে নাভি পর্যন্ত কম্বলগুলো চলে গেছে। আর প্রতিটা বাচ্চা ডাবল বডির, যে হাই কোয়ালিটির বাচ্চা, আল্লাহর রহমতে খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে।
মানে হাই কোয়ালিটি একটা বাচ্চা,
আর দেখেন হালকা যে যে নাভি কম্বল আল্লাহর রহমতে সব দিক দিয়ে পার্সেন্টেজ একশো একশো আছে।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
আপনার দেখেন চুট আছে, ডাবল বডির বাচ্চা, প্রতিটা বাচ্চা ডাবল বডির বাচ্চা।
জাতমান তো খুবই ভালো দেখতে পাচ্ছিলাম আমরা।
জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা কালেকশন, জাতমান খুবই ভালো,
যে আসলে এসব গরুতে যদি কেউ খামার করে আমার মনে হয় যে লসের কোনো জায়গা আছে, ঠিক আছে। মানে এত ভালো পার্সেন্ট যে এখন বর্তমান যে বাজার যাচ্ছে আপনার টাকা থাকলে এসব গরু মিলানো যাচ্ছে না, ঠিক আছে।
খুবই ভালো একটা বাচ্চা।
টাকা থাকলে এসব গরু মিলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে এখন বর্তমানে।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা বাহাত্তর হাজার টাকা লটের দুই নাম্বার গরুটা।
জি
তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী লটের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা একটা আপনার নেপালি গিরের একটা হচ্ছে ষাঁড় বাচ্চা, হান্ড্রেড নেপালি গির।
নেপালি গিরের ষাঁড় বাচ্চা,
জি জি, দেখেন মাথাটা দেখেন বাঁকানো মাথা, ঠিক আছে, নেপালি গিরের মাথা থাকে বাঁকা, কান থাকে লম্বা, ঠিক আছে। দেখেন চুটটা অনেক বড় চুট থাকে, আর থুতনির কাছ থেকে কম্বল ছড়ে দেখেন নাভি পর্যন্ত চলে গেছে হচ্ছে কম্বল একবারে।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
যেগুলো আসলে অনেক বড় গরু হয়, ঠিক আছে, এগুলো শৌখিন গরু, যারা শখ করে পারলে আমি যে গরুগুলোকে দর্শক দেখা যায় প্রত্যেকটা গরু ঠান্ডা গরু, ঠিক আছে। আর জাতমান কোয়ালিটি একশো একশো, দর্শক নিজের দৃষ্টিকোণ থেকে যাচাই করে নিতে পারবে গরুগুলো আর কি।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন বলতেছিলেন?
এটার বয়স আপনার আট মাস এরকম বয়স হবে।
নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
জি জি, নাভি কম্বল সব দিক দিয়ে আল্লাহর রহমতে ঠিক আছে। আর এই গরু তিনটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ইয়া থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে এবং সাথে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, লটটা থাকছে বাহাত্তর হাজার টাকা।
জি জি, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু তার বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসা যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে আর phone number phone number zero one seven five three one three zero two six zero number, এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে। দর্শক যে সময় যে কোনো সময় আমাকে ভিডিও কল দিয়ে গরুগুলো দেখে দাম দাম জেনে গরুগুলো কালেকশন করতে পারবে।
আর ক্যাশ অন ডেলিভারিটা থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধু যারা প্রবাসী আছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি থাকবে। আর যদি কেউ আসি দেখে শুনে নেয় তাহলে তো আমাদের জন্য আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।